আসসালামু আলাইকুম, আমি মাইনুল ইসলাম। আজকে আমরা Bhairab Travelers যাচ্ছি সীতাকুণ্ডের খৈয়াছড়ার উদ্দেশ্যে। আজকে জুন মাসের 1 তারিখ, আমরা সীতাকুণ্ডের উদ্দেশ্যে রওনা হয়েছি। আজকের ভিডিওতে আমি আপনাদের জানানোর চেষ্টা করব ভৈরব থেকে কিভাবে আপনারা সীতাকুণ্ডের খৈয়াছড়া ঝর্ণা ঘুরে আসতে পারবেন। আমরা মোট 6 জন মিলে ভৈরব বাসস্ট্যান্ড থেকে একটি রিক্সা যোগে চলে যাচ্ছি আমাদের ভৈরব রেলওয়ে জংশনে। ভৈরব স্টেশন পৌঁছে আমরা অপেক্ষা করছি ঢাকা থেকে ছেড়ে আসা চট্টগ্রাম মেল ট্রেনের উদ্দেশ্যে। যেহেতু এটা একটি বাজেট ট্রিপ হতে যাচ্ছে, আমরা চেষ্টা করব কত কম খরচে আমরা খৈয়াছড়া ঝর্ণাটি ঘুরে আসতে পারি, যার কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা মেল ট্রেনে ভ্রমণ করব। জেনে রাখা ভালো, ভৈরব থেকে সীতাকুণ্ড পর্যন্ত জনপ্রতি মেল ট্রেনের ভাড়া হচ্ছে 100 টাকা করে। চিটাগং মেল ট্রেনটি ঢাকা থেকে ছেড়ে আসে 11টা 45 মিনিটে, আর ভৈরব এসে পৌঁছানোর কথা 1:30টায়। সেখানে আমাদের ট্রেনটি পৌঁছেছে প্রায় 2:30টার দিকে। তারপর রাত 3টায় আমাদের মেল ট্রেনটি যাত্রা শুরু করে তার গন্তব্যের উদ্দেশ্যে। যারা বাজেট ট্যুর করেন তারা চাইলে এই চট্টগ্রাম মেল ট্রেনে চড়তে পারেন, আর যারা একটু রিল্যাক্স ট্যুর করতে পছন্দ করেন তারা কিছু টাকা বেশি দিয়ে আপনারা ভালো কোনো ট্রেনে যাতায়াত করুন। চট্টগ্রাম মেল ট্রেনটি সম্পূর্ণ একটি লোকাল ট্রেন, এটি একটি মালবাহী ট্রেন। এই হচ্ছে ট্রেনের ভিতরের অবস্থা। অনেক সময় ভৈরব থেকে দাঁড়িয়ে ভ্রমণ করতে হয়। আমাদের ভাগ্য ভালো থাকায় আমরা একটি এসি কেবিনের ব্যবস্থা করতে পেরেছি। এই লোকাল ট্রেনে আমি কিভাবে একটি কেবিনের ব্যবস্থা করতে পেরেছি তা জানতে হলে অবশ্যই আমাকে ইনবক্স করতে হবে। আমি ইনবক্সে আপনাদের জানিয়ে দিব কিভাবে একটি কেবিন ম্যানেজ করবেন। সীতাকুণ্ডের খুব কাছাকাছি এসে আমাদের সকলের ঘুম ভেঙে যায়। আমরা কিছুক্ষণ পর সীতাকুণ্ড স্টেশনে নেমে পড়ব। সকাল 8টায় মেল ট্রেনটি আমাদের সীতাকুণ্ড স্টেশনে নামিয়ে দিল। ট্রেন থেকে নেমে আমরা এখন ট্রেনটিকে বিদায় দিব। তারপর আমাদের কিছুক্ষণ সোজা হেঁটে যেতে হবে চন্দ্রনাথ পাহাড়ের রাস্তার উদ্দেশ্যে। তারপর রাস্তায় উঠে আমরা হাতের ডান দিকে চলে যাব,
আর হাতের বাম দিকে গেলে আপনারা চন্দ্রনাথ পাহাড়ে যেতে পারবেন।
কিছুক্ষণ হাঁটার পর আপনারা এখানে 3 রাস্তার মোড় পেয়ে যাবেন। সেখান থেকে আপনি হাতের ডান দিকে হাঁটতে থাকবেন।
কিছুক্ষণ হাঁটার পর আপনি আরেকটা রাস্তা পেয়ে যাবেন হাতের বাম দিকে। সেখান থেকে দেখা যাচ্ছে সামনে বড় বড় বাস ট্রাক চলছে, সেটা হচ্ছে ঢাকা চিটাগং হাইওয়ে রোড। আমরা সেই হাইওয়ে রোডে উঠব। আপনারা চাইলে হাতের বাম দিক থেকে উঠতে পারবেন হাইওয়ে রোডে, আবার টানেল দিয়ে অপর পাশ থেকেও উঠতে পারবেন। আমরা টানেলের ভিতর দিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে আমরা একটি হোটেলে সকালে নাস্তা সেরে ফেলবো। আমরা তোয়াবিয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে সকালের নাস্তার পর্বটি শেষ করব। এই হোটেলের পরিবেশটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। আমি অনেকবারই এই হোটেলে সকালে নাস্তা করেছি। খাবার মানসম্মত, মোটামুটি অ্যাভারেজ।
সকালের নাস্তা হিসেবে আমরা এক একজন এক এক ধরনের খাবার নিয়েছি। কেউ পরোটা ডিম ভাজি, আবার কেউ পরোটা সবজি খেয়েছি। সকালে নাস্তা খেতে আমাদের জনপ্রতি খরচ হয়েছে 50 টাকা। তারপর হোটেল থেকে বের হয়ে আমরা এই ডান দিকে সিঁড়িটি ধরে আমরা ঢাকা চিটাগং হাইওয়েতে উঠে যাব। সেখান থেকে আপনারা বাস অথবা সিএনজি বা লেগুনার মাধ্যমে আপনারা চলে যেতে পারবেন খৈয়ারছড়ার উদ্দেশ্যে। আমরা একটি বাসে উঠে পড়ি, জনপ্রতি ভাড়া লেগেছে 30 টাকা করে। আপনারা চাইলে সিএনজি অথবা লেগুনাও ব্যবহার করতে পারেন। কিছুক্ষণ পর আমাদের বাসটি ছেড়ে যায় খৈয়ারছড়ার উদ্দেশ্যে। আপনারা অবশ্যই বাসের হেল্পারদের বলে রাখবেন আপনি বড়তাকিয়া বাজারে খৈয়ারছড়ার গেটের সামনে নেমে পড়বেন, তাহলে তারা আপনাকে খৈয়ারছড়ার গেটের সামনে নামিয়ে দিবে। অবশেষে বড়তাকিয়া বাজারের খৈয়ারছড়া গেটের সামনে আমরা নেমে পড়ি বাস থেকে। তারপর আমরা এই হাইওয়ে রোডটি পার হয়ে ওপাশে চলে যাব। এই হচ্ছে খৈয়ারছড়া যাওয়ার মেইন গেট। রাস্তার এই পাশটি সরাসরি চট্টগ্রাম চলে গিয়েছে, আর এই পাশের রাস্তাটি চলে গিয়েছে ঢাকার দিকে। তারপর আমরা খৈয়ারছড়া যাওয়ার জন্য সিএনজি স্টেশনে সিএনজি নিব। এখান থেকে প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিয়েছি, যেমন পানি, হ্যাংলেট, এগুলো আমরা এখান থেকে কিনে নিয়েছি। তারপর আমরা সবাই মিলে সিএনজিতে ওঠার জন্য চলে যাচ্ছি সিএনজি স্টেশনে। এখানে সিএনজিতে জনপ্রতি ভাড়া হচ্ছে 20 টাকা আর রিজার্ভ ভাড়া হচ্ছে 100 টাকা। যেহেতু আমরা 7 জন, তাই আমরা একটি সিএনজি ভাড়া করি 140 টাকায়।
যারা বাইক অথবা প্রাইভেট কার আসবেন তারা এই রাস্তা দিয়েই এগুতে থাকবেন। আমাদের এই ট্যুরটি অর্গানাইজ করে Bhairab Travelers. আপনারা চাইলে এই গ্রুপের সাথে বাংলাদেশের বিভিন্ন স্থানে ঘুরে আসতে পারবেন। আমি তাদের গ্রুপ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমরা ঠিক এই রেল লাইনটি ধরেই ভৈরব থেকে সীতাকুণ্ড এসেছি। হাতের ডান দিকেই সীতাকুণ্ড রেলওয়ে স্টেশন। তারপর আমরা সিএনজি থেকে নেমে প্রয়োজনীয় জিনিসপত্র সাথে নিয়ে হাঁটা শুরু করি খৈয়াছড়া ঝর্ণার উদ্দেশ্যে। চাইলে এখান থেকেও আপনারা বাঁশের লাঠি আর হ্যাংলেট কিনে নিতে পারবেন। যাত্রাপথে আপনারা এই ছোট্ট বাঁশের সাঁকোটি দেখতে পারবেন। এদিক দিয়ে যাওয়ার সময় হোটেল থেকে আপনাকে এভাবে ডাকবে, তাদের সার্ভিস সম্পর্কে জানাবে। কিছুক্ষণ এগোলেই আপনারা এই মসজিদটি দেখতে পারবেন। আমার কাছে পার্সোনালি এই মসজিদটি খুবই ভালো লাগে। যতই সামনে এগোবেন ততই প্রকৃতির শব্দ শুনে আপনি মুগ্ধ হতে থাকবেন। অবশেষে আমরা বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আমাদের দুপুরের খাবারটি বুকিং করি এবং এখানে আমাদের জামা কাপড়, জুতা, ব্যাগ রেখে যায়। যাওয়ার সময় অবশ্যই আপনারা আপনাদের মোবাইল, মানিব্যাগ অথবা অন্য কোনো ডিভাইস একটি ব্যাগে করে নিয়ে যাবেন। আমি আবারও বলে দিচ্ছি, যাত্রাপথে অবশ্যই পায়ে হ্যাংলেট এবং হাতে একটি বাঁশের লাঠি নিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানের মাটিগুলো খুবই পিচ্ছিল এবং কাদাযুক্ত হওয়ায় আমাদের হাঁটতে খুব কষ্ট হচ্ছে। আর এই ঝিরি পথ দিয়েই মূলত ঝর্ণার পানিগুলো এদিকে আসছে। এই যে কি পরিমাণ কাদা, এই কাদা দিয়ে হাঁটার সময় অনেক স্লিপ খেতে হয়, যার কারণে হ্যাংলেট ব্যবহার করতে হবে। এখনই প্রমাণ পেয়ে যাবেন হ্যাংলেট আপনাকে কী রকম উপকার দিবে। এই যে দেখেন, এখানে আমার ছোট ভাই স্লিপ খায়, তার পায়ে হ্যাংলেট থাকার কারণে সে এই স্লিপের হাত থেকে বেঁচে যায়। হ্যাংলেট আপনার পায়ে প্রচুর পরিমাণ গ্রিপ তৈরি করবে এবং স্লিপ খাওয়া থেকে আপনাকে বাঁচাবে।
এই কাদাযুক্ত পথ ধরেই আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। যত সামনে আগাবেন, ঝর্ণার পানির ঝিরিপথের ছোট ছোট ঝর্ণা আপনাকে মুগ্ধ করবে। এই ছোট ছোট ঝর্ণার সাউন্ডগুলি আমার কাছে খুবই ভালো লাগে। যাত্রাপথে এরকম অনেক বড় বড় পাথর পাবেন। আসলে এগুলো পাথর না, এগুলো হচ্ছে মাটি। এই মাটিগুলো এমন শক্ত হয়েছে যে পাথরের থেকেও শক্ত মনে হয়। কিছু কিছু জায়গায় এরকম দড়ি দেখতে পারবেন। এই দড়িগুলো আপনার চলার পথে খুবই উপকার দিবে, কারণ এই জায়গাগুলো খুবই ভয়ঙ্কর হয়ে থাকে, খুবই পিচ্ছিল হয়ে থাকে, যার কারণে এই দড়িগুলো আপনাকে অনেকটাই সাপোর্ট দিবে উপরের দিকে যাওয়ার জন্য। আরেকটা বিষয় মাস্ট বি মনে রাখবেন, যাওয়ার সময় অবশ্যই আপনারা পানির বোতল নিয়ে যাবেন। যতই পাহাড়ের দিকে উঠবেন ততই পানির তৃষ্ণা বেড়ে যাবে, তাই আপনারা পানির বোতল সাথে রাখার চেষ্টা করবেন, কারণ উপরে কোনো খাবার পানি পাবেন না। প্রায় 2 কিলোমিটার হাঁটার পর আমরা খৈয়াছড়া ঝর্ণার প্রথম ধাপে পৌঁছে যাই। এটি হচ্ছে খৈয়াছড়া ঝর্ণার প্রথম ধাপ। তারপর হাতের বাম দিক থেকে আমরা পাহাড়ে ওঠা শুরু করব। আমি আগে থেকেই জানিয়ে রাখি, এই পাহাড়টি খুবই উঁচু, খুবই ভয়ঙ্কর এবং খুবই পিচ্ছিল হয়ে থাকে। যারা পাহাড়ে ভয় পান অথবা আপনার স্বাস্থ্য খুবই ভালো, আমি বলবো যে আপনারা এই পাহাড় ভ্রমণ থেকে বিরত থাকুন, কারণ আপনি দেখতেই পাচ্ছেন কতটুকু কষ্ট করে দড়ি দিয়ে উপরের দিকে উঠতে হয়, আর পাহাড় খুবই ভয়ঙ্কর।
আপনার যদি পূর্ব কোনো অভিজ্ঞতা না থাকে তাহলে পাহাড়ে না যাওয়াটাই আপনার জন্য ভালো। তারপর কিছুক্ষণ যাওয়ার পর দুটি রাস্তা পাবেন, একটি হচ্ছে বাম দিকে আর একটি হচ্ছে ডান দিকে। বাম দিকের রাস্তাটা চলে গেছে পাহাড়ে আর ডান দিকের রাস্তা চলে গেছে ঝর্ণায়। আমরা ডান দিকের রাস্তা ধরে ঝর্ণার বাকি স্টেপগুলোর দিকে যাচ্ছি। জানিয়ে রাখা ভালো, এই ঝর্ণার মোট 11টি স্টেপ রয়েছে। আমরা একদম শেষ স্টেপ পর্যন্ত যাওয়ার চেষ্টা করব।
আসো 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 আসো।
ভাই আসি, আমি আসি।
সবাই ইয়ে ইউজ করবা, বাঁশ ইউজ করবা।
অনেক দূর হাঁটার পর আমরা খৈয়াছড়ার ঝর্ণায় একদম শেষের ঝর্ণাটা এসে পৌঁছালাম। অনেক দূর হেঁটেছি, জায়গাগুলি এতটাই ভয়ঙ্কর ছিল যে আসার পথে কোনো রকম ভিডিও আমি করতে পারিনি। আমি চেষ্টা করব যাওয়ার পথে আপনাদের সম্পূর্ণ রাস্তাটি ভিডিও করে দেখানোর জন্য। এই খৈয়াছড়া ঝর্ণার শেষ ধাপে আসার সময় অবশ্যই আপনার হাতের বাঁশের লাঠিটি ব্যবহার করবেন। আপনি আসার সময় আপনার পায়ের সামনে এই লাঠিটি রাখবেন, দেখবেন ওই জায়গার গভীরতা কতটুকু। গভীরতা ঠিকঠাক থাকলে ওই রাস্তাটি ধরে আসবেন। এই পাহাড়ের অনেক জায়গায় ছোট ছোট গর্ত রয়েছে, এমনকি এমনও গর্ত রয়েছে যেটাতে আপনাকে খুঁজেও পাওয়া যাবে না। তাই আমি বারবার বলছি, আপনারা শেষ ধাপে আসার সময় অবশ্যই আপনার হাতের বাঁশের লাঠিটি ব্যবহার করুন। শেষ ধাপে আমাদের গোসল শেষ করে আমরা আবার রওনা হয়েছি হোটেলের উদ্দেশ্যে। তখন প্রায় দুপুর 2:30 বাজে। প্রচুর পরিমাণে খিদে লেগেছিল, না হয় আরও অনেকক্ষণ এই ঝর্ণায় থেকে যেতাম। আমি যে গর্তের কথা বলেছি এটি সেই গর্ত। এখানে দেখতে পাচ্ছেন যে মাঝখানে দুটি পাহাড়ের মাঝখানে একটি গর্ত রয়েছে, যেখানে পড়ে গেলে কাউকে খুঁজে পাওয়া সম্ভব না। তাই আমি বারবার বলছি, আপনার হাতের লাঠিটি ব্যবহার করুন আসা যাওয়ার ক্ষেত্রে। পাহাড়টি কতটুকু ভয়ঙ্কর যেতে যেতে দেখতে পারবেন, কি পরিমাণ গভীর। অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন এই পাহাড়ে আসার সময়। আপনার একটি ভুল সিদ্ধান্ত আপনার জীবনে অনেক ভয়ঙ্কর কিছু নিয়ে আসতে পারে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আসা যাওয়ার রাস্তাটি কতটুকু ভয়ঙ্কর। আবারও বলছি, আপনার যদি পাহাড় ভ্রমণে কোনো অভিজ্ঞতা না থাকে, আপনার শেষ ধাপে না আসাটাই ভালো। যেহেতু শেষ ধাপে যাওয়ার সময় আমি ভিডিওগুলি করতে পারিনি, তাই এখন ভিডিওগুলো করছি। আপনারা এখন খৈয়াছড়া ঝর্ণার শেষ ধাপে যাওয়ার যে রাস্তাটি রয়েছে সেটি উপভোগ করতে থাকুন। এই মুহূর্তে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে হাঁটু পানি, কিন্তু পুরোপুরি বর্ষার সিজনে এখানে কোমর পানি পর্যন্ত থাকে। আর খৈয়াছড়া ঝর্ণার বেস্ট মৌসুম হচ্ছে বর্ষার সিজন। বর্ষার সিজন ছাড়া আপনি খৈয়াছড়া ঝর্ণায় এসে কোনো প্রকার মজা পাবেন না। আমি ছেলেগুলোর সাহস দেখে খুবই অবাক হয়েছি যে তারা শুধুমাত্র গাছের লতায় ধরে তাদের শরীরে পুরো ভর দিয়ে উপরের দিকে উঠছে। তবে পাহাড়ের একটু উপরে রাস্তা ছিল, তারা এই শর্টকাট রাস্তাটি অবলম্বন করেছে। যে উপরের রাস্তার কথা আমি এতক্ষণ বলছিলাম, এটা সেই উপর রাস্তা যে ছেলেগুলি এই মাত্র উপরে উঠেছে। আর এটাও ভয়ঙ্কর, তবে ওইটা বেশি ভয়ঙ্কর ছিল। আমার ট্যুরের লোকগুলো একটু অ্যাডভেঞ্চার নিতে চাচ্ছিল, তাই তারাও এই রাস্তাটি অবলম্বন করে উপরে যাচ্ছে, এই ঝর্ণা থেকে একটু লাফ দিবে বলে। ঝর্ণার পর্ব শেষ করে উপরে পাহাড়ের দিকে যাচ্ছি। এই পাহাড়ের এই রাস্তাটা খুবই পিচ্ছিল থাকে, কারণ সবাই ব্যবহার করে, সবার জামা কাপড়ের পানি এই রাস্তায় পড়ে রাস্তাটি খুবই পিচ্ছিল হয়েছে। এই ছয়জনই এবারের যাত্রায় ভৈরব ট্রাভেলার্সের মেহমান। পাহাড় ট্রেকিংয়ে আমাদের কত ধরনের পথ পাড়ি দিতে হয়। আমরা এই মুহূর্তে বাঁশঝাড়ের ভিতর দিয়ে আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি।
ফেরার পথে আপনি এই জায়গাটি দেখা পাবেন। আমি জানি এই জায়গাটি আপনাকে তার প্রেমে ফেলতে বাধ্য করবে।
ঠিক আছে না?
পাহাড়ি রাস্তা কতটা ভয়ঙ্কর হয়ে থাকে এটি দেখলেই বুঝতে পারবেন। পাহাড় থেকে নামার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করুন। প্রয়োজনে একটু দেরিতে নামুন, তবে সাবধানে নামুন, কারণ এখান থেকে যদি আপনি পড়ে যান তাহলে হয়তো আপনাকে উদ্ধার করাটা খুবই বাজে অবস্থা হবে। পাহাড়ে ওঠা এবং নামার জন্য দড়ি দেওয়া থাকে। অবশ্যই আপনি পাহাড়ে ওঠা এবং নামার সময় অবশ্যই অবশ্যই দড়ি ব্যবহার করুন। এটিতে আপনি অনেকটাই সেফ থাকবেন, আপনার উঠতে এবং নামতে খুবই ইজি লাগবে। খুব কষ্টের পর আমরা আবারও খৈয়াছড়া ঝর্ণার প্রথম ধাপে এসে পৌঁছালাম। পাহাড়ের প্রথম ধাপে এসে জানতে পারলাম এখানে কোনো একটি গানের শুটিং চলছে। খবর নিয়ে দেখলাম বাংলাদেশের পরিচিত অভিনেত্রী নাফিজা তুষি এখানে চলে এসেছে। তাই কোনো কিছু চিন্তা না করে তার সাথে একটা ছবি তুলে নিলাম। যাবার পথে আমরা এখানে লেবুর শরবত, তারপর কাঁঠাল, এগুলো আমরা কিনে খাই। এখানে আপনারা যতটুকু বোঝা যাচ্ছে এখানে আপনারা ফরমালিন ছাড়া যে কোনো ফল কিনে নিতে পারবেন। অনেকক্ষণ আমরা এই হোটেলের মালিকের সাথে কথা বললাম। হোটেলের নাম হচ্ছে রহিমা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে আপনারা চাইলে দুপুরের খাবারটাও অর্ডার দিয়ে যেতে পারবেন। আমরা ইনশাল্লাহ পরবর্তী আমাদের খৈয়াছড়া কোনো ট্যুরে এখানে খাবার অর্ডার দিয়ে যাব। এখানে পরিবেশটা আমার কাছে খুবই ভালো লেগেছে। বসার জায়গাগুলি খুবই ভালো ছিল, এমনকি প্রাকৃতিক পরিবেশে আপনারা খেতে পারবেন। তারপর জানতে পারলাম যে এখানে ক্যাম্পিং করার সুব্যবস্থা রয়েছে। আপনি চাইলে এখানে রাত্রি যাপন করতে পারবেন, ক্যাম্পিং করতে পারবেন, ফ্যামিলি সহ ক্যাম্পিং করা যাবে।
উনি আরও জানিয়েছেন, আপনারা যদি আগে থেকে খাবার বুকিং করেন সেক্ষেত্রে আপনারা যেটাই খাবার খেতে চাবেন উনি সেই খাবারের ব্যবস্থাটাই করে দিবে। তবে আর যাই হোক, প্রকৃতির সাথে খাবার খেতে হলে এই হোটেলে অবশ্যই খাবার বুকিং করে যাবেন বা খাবারের অর্ডার দিয়ে যাবেন। এখানে হোটেলের নাম্বার রয়েছে, ভিডিওটি পোস্ট করে আপনারা নাম্বারটি নিয়ে যোগাযোগ করে যেতে পারবেন। অবশেষে আমরা আমাদের খাবারের হোটেলে পৌঁছাই, যেখানে আমরা খাবার অর্ডার দিয়ে গিয়েছিলাম। এই হোটেলে গোসল করা থেকে চেঞ্জ করা পর্যন্ত সকল ধরনের সুব্যবস্থা রয়েছে। চলে আসলো আমাদের দুপুরের খাবার। আমাদের জনপ্রতি খাবার প্যাকেজ পড়েছে 150 টাকা। এখানে আরও অন্যান্য প্যাকেজ রয়েছে, তবে আমি প্রতিবারই এই প্যাকেজটাই নিয়ে থাকি। এখানে খাবারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আলু ভর্তাটার কথা কি বলবো, খুবই ভালো ছিল। ঘরোয়া পরিবেশে রান্না করা খাবার অবশ্যই ভালো হবে। আমাদের খাবারের প্যাকেজে ছিল আনলিমিটেড ভাত, আনলিমিটেড ডাল, তার সাথে সবজি আর হচ্ছে ব্রয়লার মুরগি, আনলিমিটেড সালাদ।
খাবার দাবার শেষ করে আমরা আবার চলে আসলাম খৈয়াছড়ার সিএনজি স্ট্যান্ডে। সেখান থেকে আমরা সিএনজি করে আবারও 140 টাকায় 7 জন চলে যাব সীতাকুণ্ড হাইওয়ে রোডের উদ্দেশ্যে। এখানে নেমে আপনারা লেগুনা অথবা মিনি বাস করে আপনারা সীতাকুণ্ড পৌঁছাতে পারবেন। সেখান থেকে আপনারা বাকি যেই জায়গাটি ঘুরতে যাবেন সেখানে যেতে পারবেন। আমাদের প্ল্যানিং ছিল আমরা বাঁশবাড়িয়া যাব, যেহেতু কিছুদিন আগে আমাদের দেশে একটি ঘূর্ণিঝড় হয়েছে, যার কারণে বাঁশবাড়িয়া স্পটটি বন্ধ রয়েছে। তাই আমরা কোনো কিছু চিন্তা না করে একটা বাস ধরে চলে যাচ্ছি চট্টগ্রামে। চট্টগ্রামের বাস ভাড়া আমাদের পড়েছে হচ্ছে 150 টাকা করে। আমরা চট্টগ্রামে গিয়ে চট্টগ্রাম শহরের বিভিন্ন স্পট ঘুরে দেখব। আপনারা চাইলে সীতাকুণ্ড থেকে সন্ধ্যায় একটি ট্রেন চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যায়, সেটি হচ্ছে কর্ণফুলী মেইল ট্রেন। আপনারা চাইলে মেইল ট্রেনে করে চট্টগ্রাম যেতে পারেন অথবা বাসে করে চট্টগ্রাম যেতে পারবেন। যেহেতু আমরা সবাই ক্লান্ত ছিলাম, তাই আমরা সবাই বাসটাকেই পছন্দ করে নিয়েছি। সন্ধ্যা 7টায় বাস আমাদের কদমতলী মোড়ে নামিয়ে দেয়। সেখান থেকেই আবার আমাদের বাস ভৈরবের উদ্দেশ্যে রওনা করবে রাত 12:30টায়।
ভৈরবের জন্য আপনাদের বাস ভাড়া প্রয়োজন হবে জনপ্রতি 500 টাকা। আমরা আলিফ এক্সপ্রেস নামের বাসটিতে করে ভৈরবের উদ্দেশ্যে রওনা দিই। আপনারা চাইলে রাত 11টা 45 মিনিটে চট্টগ্রাম থেকে ছেড়ে আসা ঢাকা মেইল ট্রেনে করে ভৈরবে পৌঁছাতে পারবেন। এতে করে আপনাদের জনপ্রতি খরচ হবে 100 টাকা। ঘুমাতে ঘুমাতে আমরা সকাল 7টায় ভৈরব পৌঁছেছি। আমি স্ক্রিনে আমাদের জনপ্রতি সকল খরচ দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা আমাদের মতো এইভাবে ঘুরে আসতে পারবেন সীতাকুণ্ডের খৈয়াছড়া ঝর্ণা থেকে।